আয় রে নবীন, আয় রে প্রবীণ, আয় রে পতাকা তলে, আল কোরআনের ডাক এসেছে, আয় ছুটে আয় সবে। বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসছে ষোলো অক্টোবর, আসছে ষোলো অক্টোবর, রোজ বৃহস্পতিবার, রোজ বৃহস্পতিবার জামিয়া ওসমানিয়া মারকাজুল হুদা মিরপুর লেক ভিউ শাহী জামে মসজিদ এর সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান ও বোর্ড পরীক্ষায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ উপলক্ষে মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে দশম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, এজ ব্লক, রোড নাম্বার সতেরো ও আঠারো, শাহ আলী থানা, মিরপুর এক, ঢাকা। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসাবে আলোচনা করবেন রুমিয়ে জামান আরিফ বিল্লাহ শাহ মুহাম্মদ হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাই এর বিশিষ্ট খলিফা পীরে কামেল পীরে কামেল আল্লামা আব্দুল গফফার সাহেব দামাত বরকাতুহুম, শাইখুল হাদিস, মাদ্রাসা বাইতুল উলুম, ঢালকানগর, গেন্ডারিয়া, ঢাকা। বিশেষ মেহমান হিসাবে আলোচনা করবেন সুমধুর কণ্ঠস্বর, বাতিলের হুঙ্কার হাফেজ মাওলানা ইসমাইল হোসেন বুখারী কাশিয়ানী, খতিব বাইতুল মামুর জামে মসজিদ, মধ্যবাড্ডা, গুলশান, ঢাকা। বিশেষ মেহমান হিসাবে আরও ওয়াজ করিবেন হজরত মাওলানা আবুল হাসান বুখারী, সদর বাংলাদেশ মুজাহিদ কমিটি, পটুয়াখালী জেলা। উক্ত মাহফিলে বিশেষ মেহমান হিসাবে আরও ওয়াজ করিবেন সুমধুর কণ্ঠস্বর, বাতিলের হুঙ্কার হজরত মাওলানা মুফতি উবাইদুর রহমান হুজাইফি হাফিজাহুল্লাহ, খতিব আদর্শনগর কবরস্থান জামে মসজিদ, কড়াইল, বনানী, ঢাকা। উক্ত মাহফিলে বিশেষ মেহমান হিসেবে আরও ওয়াজ করিবেন মুফতি হাবিবুর রহমান সাইফি দামাত বরকাতুহুমুল আলিয়া, খতিব ফেরদাউস জামে মসজিদ, গুদারাঘাট, মিরপুর এক, ঢাকা। উক্ত মাহফিলের বিশেষ আকর্ষণ হিসাবে ওয়াজ করিবেন সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা মুফতি জুনায়েদ আজমাইন হাফিজাহুল্লাহ, ওস্তাদ জামিয়া ওসমানিয়া মারকাজুল হুদা, মিরপুর এক, ঢাকা। আমন্ত্রিত অতিথিবৃন্দ হিসেবে থাকবেন জনাব মুহাম্মদ আব্দুল কায়ুম খান পাঠান, সভাপতি লেক ভিউ শাহী জামে মসজিদ, মিরপুর এক। আরও থাকবেন জনাব Muhammad Mizanur Rahman A S P, secretary Lake View Shahi Jame Masjid, Mirpur এক। আরও থাকবেন জনাব মুহাম্মদ গোলাম আজম সাহেব, অফিসার ইনচার্জ, শাহ আলী থানা, ঢাকা মেট্রোপলিটন পুলিশ। আরজগুজার মাদ্রাসা কর্তৃপক্ষ ও এলাকাবাসীর পক্ষে মুফতি জামাল উদ্দিন পিরোজপুরি হাফিজাহুল্লাহ, মুহতামিম অত্র জামিয়া, খতিব লেক ভিউ শাহী জামে মসজিদ। সার্বিক ব্যবস্থাপনায় মাদ্রাসা কর্তৃপক্ষ ও এলাকাবাসী। জামিয়া ওসমানিয়া মারকাজুল হুদার মাহফিলে যোগ দিন দলে দলে। ষোলো তারিখের মাহফিলে যোগ দিন দলে দলে। বৃহস্পতিবারের মাহফিলে যোগ দিন দলে দলে। মহিলাদের পর্দার সাথে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে। আপনারা সবাই আমন্ত্রিত। দুনিয়া এবং আখিরাতের শান্তি ও সফলতার লক্ষ্যে উক্ত মাহফিলে জিকিরের সাথে দলে দলে যোগদান করুন।
আয় রে প্রবীণ, আয় রে পতাকা তলে। আল কোরআনের ডাক এসেছে, আয় ছুটে আয় সবে। আয় রে নবীন, আয় রে।